নমস্কার, আপনাদের মাধ্যমে যারা আমাদের এইকে দেখছেন তাদের সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমরা এসেছি যে এখানে একটা ফ্লাইওভার নির্মাণের জন্য। এই যে দেখুন, এই মুহূর্তে ট্রেন চলছে, এরকম প্রতিদিন 25 থেকে 30 বার এই গেটটা up and down হয়। তাতে করে আমাদের মুমূর্ষু রোগী, ফায়ার সার্ভিস, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তারা সময় মতো তারা যেতে পারে না, বিরাট সমস্যা হয়। মানে 25 থেকে 30 বার যদি গেটটা আপ ডাউন করে, তাহলে কতটুকু সমস্যা হতে পারে আপনারাই বুঝেন। তার জন্য আমি লড়াই করছি। বিধায়ক হওয়ার পরে অনেকবার চিঠিপত্র দেওয়া হয়েছে এবং গত মে মাসে আমি আমাদের কেন্দ্রীয় রেলওয়ে মন্ত্রী শ্রীযুক্ত অশ্বিনী বৈষ্ণব সাহেবের সঙ্গে আমি দিল্লিতে দেখা করি। দেখা করে এই যে জ্বলন্ত সমস্যার কথা বলি, তারপরে উনি পদক্ষেপ নিয়েছেন। ইতিমধ্যে কয়েকবার আমাদের সার্ভে হয়েছে। আজকে আমরা একটা সার্ভে করছি, ফাইনাল সার্ভে হচ্ছে। এখানে আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের টিম, আমাদের এসডিএমের টিম আছে, আমাদের PWD executive engineer, পিডাব্লিউডির এসডিও এবং মানে যত line department, railway ডিপার্টমেন্টেরও যে চুরাইবাড়ি টু ধর্মনগর সেকশনের যিনি ইঞ্জিনিয়ার, উনিও আছেন। আমরা এটার আজকে আমরা একটা ফাইনাল সার্ভে করছি এবং রাজ্য সরকার একটা এনওসি দিতে হবে যে after completion the work এই রাস্তাটা তারা বন্ধ করবে। সেই জন্য একটা আগাম রাজ্য সরকারের কাছ থেকে একটা এনওসি নেবে এবং কতটা জায়গা লাগবে, তারা ল্যান্ড অ্যাকুইজিশন তারা করবে। তার জন্য আমাদের এদিকে ধর্মনগর রেলওয়ে স্টেশনে যাওয়ার পয়েন্ট থেকে আমার কামেশ্বরের শঙ্করের দোকান, মানে কামেশ্বর চৌমানা পর্যন্ত এটা একটা ফ্লাইওভারের জন্য কতটা জায়গা দরকার, সেই পরিমাপ আজকে করা হচ্ছে এবং তার জন্যই আজকে আমরা এখানে এসেছি। আমার আশাবাদী যে এটা অচিরেই আমরা তার স্যাংশন পেয়ে যাব।